হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
এখন আমাদের যাত্রা হচ্ছে মালিয়ার উদ্দেশ্যে। আমরা সেখানে যাব, ভিজিট করব ইনশাল্লাহ। তারপরে আমরা সাগর পাড়ে বিচ সাইডে ঘুরবো এবং কিছু খাবার খাবো ইনশাল্লাহ। সব কিছু মিলে থাকছে আপনাদের জন্য এক সুন্দর অ্যাডভেঞ্চার। তো স্টার্ট।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছে গেছি আমরা মালিয়াতে। বর্তমানে দেখতে পাচ্ছেন যে সবচেয়ে সুউচ্চ মানের বিল্ডিং, কুয়েতের মধ্যে সবচেয়ে সুউচ্চ মানের বিল্ডিং একমাত্র এই কুয়েত মালিয়া এবং সিটি মুরগাবে দেখতে পাওয়া যায়। এ আমার খেজুরের গাছের ঠিক ফাঁকা দেখতে পাচ্ছেন কুয়েত লিবারেশন টাওয়ার। এখানে আপনারা আসলে সকল কিছু কেনাকাটা করতে পারবেন এবং কিছু দূর গেলেই দেখতে পাবেন সেই সি সাইড। তো আজকে আমি আপনাদের এখানে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা চাইলে যে কোনো রুট থেকে সকল রকমের বাসে মালিয়া আসতে পারেন। এখানে সমস্ত রকমের বাসের জন্য স্ট্যান্ড করা আছে। আপনারা চাইলে মাত্র দুশো পঞ্চাশ ফিলস বা বাংলাদেশের একশত টাকা দিয়ে সমস্ত কুয়েত এক্সপ্লোর করতে পারেন। তো সঙ্গে থাকুন ইনশাল্লাহ।
বর্তমান অবস্থান করছি কুয়েতের সবচেয়ে জনপ্রিয় জায়গা মালিয়াতে। এই জায়গাটা চেনে না এমন কোনো লোক কুয়েতে অবস্থান করছে নাই, এমন লোক নাই। এখন দেখাচ্ছি এখানকার অবস্থা। সপ্তাহে একদিন ছুটি পাই, সেই ছুটির মধ্যে এখানে সবাই আসে এবং অনেক মজা করে, মাস্তি করে। চলুন দেখা যাক কি কি মাস্তি করে।
আপনারা কিন্তু সমুদ্র সাইডে কোনো দোকান বা কোনো কিছু পাবেন না, তাই আমার সাজেশন হচ্ছে আপনারা এই গ্র্যান্ড হাইপার থেকে সকল কিছু কেনাকাটা করবেন।
বর্তমানে অবস্থান করছি কুয়েতের মালিয়াতে। এখানকার মূলত সামুদ্রিক একটা সাইট আছে যেটা খুবই পরিচিত। এখানে প্রত্যেক শুক্রবারে যারা অবসর টাইম পান মূলত তারা এখানে আসেন ভ্রমণ করার জন্য। তো চলুন দেখা যাক সমুদ্রের পাশে কী কী আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখায়। So let's go. যেমনটা বলেছিলাম যে আপনাদের দেখাবো কুয়েতের মালিয়ার সি সাইডটা। আসলে বর্তমান সময়ে অধিক গরম পড়ার কারণে এখানে মূলত পর্যটকরা আসছে না। আর মেন কথা হচ্ছে এখানে পর্যটক বলতে আমরা যেগুলো অ্যাব্রোড কান্ট্রির মানুষজন যেগুলো আসি, ধরেন বাংলাদেশ, নেপাল, ফিলিপিনো এবং আদার্স যেগুলো কান্ট্রি আছে, সবগুলো কান্ট্রির মানুষ যখন এই শুক্রবারের দিন উইকেন্ড থাকে, এই উইকেন্ডের দিন মূলত তারা এখানে আসে, ভিজিট করে এবং একটু মজা মাস্তি করে আবার ফেরত যায়। তো চলুন দেখাই আপনাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্রটা, সি সাইড।
বর্তমান সময়ে জোয়ার ভাটা চলছে, তাই সমুদ্রে কোনো পানি নেই। আপনারা যদি জায়গাটিতে ভিজিট করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিংটি, এই যে সাইডে দেখতে পাচ্ছেন প্যানাসনিক বিল্ডিং, এই প্যানাসনিক বিল্ডিংয়ের সেই কর্নারেই সেই ব্রিজটি অতিক্রম করার পরে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসার পরে আপনারা গোসল করতে পারেন এবং বসে থেকে অনেক রকমের মাস্তি মজা করতে পারেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে, কারণ কুয়েতের আইন কিন্তু সবচেয়ে কড়া। আপনারা যদি সমুদ্র সাইডে বসে থেকে খাবার খাবার পরে নোংরা জিনিসগুলো যদি আবর্জনা বক্সে না ফেলেন তাহলে কিন্তু আপনাদের চল্লিশ দিনার পর্যন্ত জরিমানা আসতে পারে। সুতরাং আপনারা সবসময় বি কেয়ারফুল থাকবেন।
বর্তমানে আপনাদের এই সমুদ্র দেখাতে দেখাতে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশি ভাইদের সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে কুয়েত। বাট আপনারা যদি কুয়েতের এক দিনারে চারশো এমন চিন্তা ভাবনা করে কুয়েতে আসেন, তাহলে আপনাদের জন্য কুয়েত না। আমি বলবো এটা আপনাদের জন্য বেস্ট সাজেশন না। আমি সবসময় একটা কথা বলি, যদি আপনার মধ্যে সেই কোয়ালিফিকেশানটা থাকে, যদি কোয়ালিফিকেশান থাকে, সেরকম যোগ্যতা থাকে, আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি অন্যান্য কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন, যেগুলো কান্ট্রি আপনার জন্য খুবই উপযোগী হবে। তো যদি আপনি মনে করেন যে আপনার হাত পা ছাড়া আর কোনো যোগ্যতা নাই, তাহলে আপনারা আসতে পারেন। এখন মেন কথা হচ্ছে, আমরা যখন বিদেশে আসছি, এই কুয়েতে আসছিলাম, তখন আমাদের নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যার মধ্যেও নানান জটিলতা কাটানোর পরেও এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বর্তমান সরকার লামানা প্রথা তুলে দেওয়ার কারণে মূলত একটু স্থিতিশীল হতে হচ্ছে ভিসাগুলো। তো ইনশাল্লাহ সামনের দিন আর ভালো কিছু হবে আশা করা যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যদি যোগ্যতা থাকে একটু ট্রেনিং নিয়ে বাইরের রাষ্ট্রে যাওয়ার জন্য, যেগুলো রাষ্ট্র অনেক ভালো। Okay, so bye, thank you. দেখতে দেখতে এবং আপনাদের দেখানোর জন্য চলে আসলাম সেই মালিয়ার সি সাইডে। এখন বর্তমান চলছে ভাটার সময়। ভাটা বলতে এটা বোঝাচ্ছি যে সমুদ্রের পানি প্রতি ছয় ঘন্টা পর পর চেঞ্জ হয়ে যায়। ছয় ঘন্টার সময়ের মধ্যে অতিরিক্ত প্রবল বেগে ঢেউ আসে, আর সে পুরোটা বিচ পুরোটা বিচ একবারে ভরে যায়। আবার যখন ছয় ঘন্টা সময় চলে যায় তখন আবার পানিটা নেমে যায়। এটাকে মূলত ভাটা বলে। তো চলুন দেখা যাক পানির স্বচ্ছতা। এটা মূলত আরব সাগর, যাকে আরবিতে বলা হয় হচ্ছে লোহিত সাগর বা আরব সাগর। এটা মূলত সেই সাগরটা। আসলে বিশালতা বা বিশাল ধরনের মানুষ হতে হলে অবশ্যই সাগরের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত।
সাগরের কাছে আসলে বোঝা যায় জীবন কেমন। সাগর হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি আসলে অন্তরে প্রশান্তি ফিল করবেন। সত্যি আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের, খুবই আনন্দের এবং খুবই আনন্দের। আশা করি আপনারা যখন সময় পাবেন, ঠিক সময়গুলো রুমের মধ্যে শুয়ে থেকে না বসে থেকে একটু পৃথিবীটা এক্সপ্লোর করেন, ভ্রমণ করেন, দেখবেন সত্যিই যত ক্লান্তি আছে সব ক্লান্তি একদিনে শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর ভিউ।
এখন আমাদের আলহামদুলিল্লাহ ঘোরাঘুরির পর্ব শেষ, সন্ধ্যা লেগে গেছে, তাই আমরা আর দেরি না করে রাতের খাবার খেয়ে নিব। আমরা খাচ্ছি এখানে গ্রিল। গ্রিল মূলত এখানকার দেশের প্রধান খাদ্য বলা যেতে পারে, কারণ এখানকার মানুষেরা সবচেয়ে বেশি পছন্দ করে গ্রিল, কাবাব, বার্গার, পিৎজা এসব। আমার খাদ্য তালিকার মধ্যে রয়েছে আসলে এই পোড়া মুরগিটা গ্রিল। এটা খেতে অসাধারণ লাগে, রুটি এবং সাথে সস দেয়, যা সত্যি অনেক অতুলনীয়। আপনারা চাইলে এই খাবারটি টেস্ট করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমি, আমার এক আঙ্কেল এবং আমার এক বড় ভাই, তার সঙ্গে আসলে এই খাবারটা খাওয়া হয়েছে। এখন আসছি হচ্ছে মানি এক্সচেঞ্জে আল মোজাইনিতে টাকা ছাড়ার জন্য। বর্তমানে এক টাকায় চারশত এক টাকা।
কুয়েতি দিনার এক দিনারে চারশত এক টাকা, চারশত এক টাকা।